আমরা পেয়েছি সাবেক মন্ত্রী আওয়ামী লীগের প্রেসিডিয়ামের সদস্য এবং বাংলাদেশ সড়ক পরিবহন শ্রমিক ফেডারেশনের সভাপতি জনাব উবায়দুল কাদের আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই আপনি আমাদের সময় দিয়েছেন সেজন্য শুভেচ্ছা ও কৃতজ্ঞতা জানবেন আমাদের সাথে আরও থাকছেন ডক্টর মোহাম্মদ ইউনুস ডক্টর মোহাম্মদ ইউনুস আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই আমাদের সময় দিয়েছেন সেজন্য শুভেচ্ছা ও কৃতজ্ঞতা জানবেন জনাব উবায়দুল কাদের আমরা একটু আপনার কাছ থেকে এটিও জানতে চাইব আওয়ামী লীগের হাজারো নেতাকর্মী পালিয়ে গেছেন ভারতে ঢাকার বদলে যেন কলকাতায় তারা সভা করছেন মত বিনিময় করছেন দিচ্ছেন মাঠে বাদাম যে শেখ হাসিনার পার্লামেন্ট নাকি এখন কলকাতায় শেখ হাসিনার ক্যাবিনেট সদস্যরা কি সত্যি এখন দিল্লিতে জনাব উবায়দুল কাদের এই বিষয়টি আপনার থেকে একটু জানতে চাইবো আমরা চলমান বিচার থেকে নিজেকে বাঁচানোর লক্ষ্যে তিনি এ ধরনের রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্রে লিপ্ত রয়েছেন তার এ সকল বেআইনি অপরাধমূলক কর্মকাণ্ডের আমরা নিন্দা করছি এবং প্রচলিত আনি তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের জন্য ডক্টর মোহাম্মদ ইউন সরকার সহ সংশ্লিষ্ট সকলকে অনুরোধ জানিয়েছে জন আবু কাদের মাফিয়া বাহিনী যারা গত 15 বছর ধরে তার হুকুমে মানুষ ধর্ষণছে কুচকাটা করছে সবগুলি ইনস্টিটিউশন ধ্বংস করছে পলানের সময় সেই মানুষগুলির কথা মনে পড়লো না এতিমลีก জননী শেখ হাসিনা আজকে ইউনূস কত নীল তিনি ভারতকে কে অনুরোধ করেন শেখ হাসিনা কে শেখ আসিরা আক্রান্ত আক্রমণকারী ন তাকে থামাবে আক্রমণকারীদের স্থান যাদের সঙ্গে আপনি আছেন বিবৃতি দিয়ে দেশের অভ্যন্তরীণ বিষয়েদের জন্য বিদেশিদের প্রতি আহ্বান জানান ডক্টর এই ইউনুস আমাদের জাতীয় স্থিতি শোধে যায়নি এই ইউনুস আমাদের শহীদ মিলের যায় না এই অনুষ করোনা জাতীয় কোন দুর্যোগে এই দেশের মানুষের পাশে ডক্টর ইউনুস আমাকে যখন মন্তব্য করতে বলেছে তার সম্পর্কে আমি বলেছি তিনি আমাদের সুখে নিয়ে

আইকনিক প্রকল্প পদ্মাস সেতু নির্মাণের বিরোধিতা করেছে তিনি আবার সক্রিয় আগে গোপনে করেছে এবার তিনিও এসেছে প্রকাশ আমাদের বন্ধু আছে ভাই বাইরে আমাদের বন্ধু আছে প্রভু নয় আমাদের বিবেক আমাদেরকে চালা কোনো বিদেশি শক্তি নয় আপনারা দেখেছেন সম্প্রতি সংগঠিত বিএনপি জামাত ছাত্রদল শিবিরের সন্ত্রাসী গোষ্ঠী সন্ত্রাস সহিংসতা নারকীয় অত্যাজঙ্গে অসংখ্য তথ্য একের পর এক উন্মোচিত যা থেকে প্রমাণিত এই ধ্বংসযজ্ঞ সুপরিকল্পিতভাবে বিএনপি জামাত সংগঠিত করেছে সারা দেশ থেকে তারা তাদের সন্ত্রাসীদের ঢাকা এনে হত্যা সন্ত্রাস ধ্বংস লীলা উঠেছে জনাব উবায়দুল কাদের আপনাকে অনেক ধন্যবাদ আপনি আমাদেরকে সময় দিয়েছেন আমি সরাসরি প্রশ্নে চলে আসি শেখ হাসিনা স্পষ্টতই আপনাকে অপছন্দ করেন অনেক কিছুর জন্য আপনাকে দায়ী করেন পদ্মা সেতু এবং এই সেই এর কারণ কি বলে আপনি মনে করেন আপনাকে কি তিনি তার প্রতিদ্বন্দ্বী মনে করেন নাকি সত্যি তার কাছে এমন কোনো তথ্য রয়েছে যে আপনার বিশাল কোনো রাজনৈতিক অভিলাষ রয়েছে আপনি কি রাজনৈতিকভাবে তার প্রতিদ্বন্দ্বী হয়ে উঠছেন বলে তিনি আপনাকে অপছন্দ করছেন না কি কারণে আপনার কি মনে হয় আমার মনে হয় উনি মনে করেন যে আমি দেশের সর্বোচ্চ ডাকু সন্ত্রাসী কিংবা আমি অপরাধী আমি সেরা চোর এই জাতীয় জিনিস মনে করেন কাজে সেগুলো ব্যাখ্যা করেন উনি তার মাকে মনকে উনি বলেন যে আমি সুতখোর আমি ঘুষখোর আমি সব এমন সব কটু শব্দ ব্যবহার করেন আহ যাতে মনে হয় যে আমার সম্বন্ধে তার ধারণা খুবই খারাপ কিন্তু এইটা তো এরকম ছিল না আমরা দেখেছি যে ছিয়ানব্বই থেকে দু সাল পর্যন্ত নানাভাবে এই সরকারি বা বা আওয়ামী সরকারি আপনার সাথে বা আপনি আওয়ামী সরকারের সাথে একসাথে কাজ করতে কোনো সমস্যা হয়নি আপনি এইটা এইটার জায়গাটাকে একটু ব্যাকগ্রাউন্ডটাকে আমাদের একটু বলা যাবে যে আপনার কাছে কী মনে হয় কেন এই শত্রুতার বা কেন এই অপছন্দের বিষয়টা একটু সৃষ্টি হলো বা তৈরি হলো যেই হোক এটা আমার তরফ থেকে হয় আমি তাকে যথাব শ্রদ্ধা করে নিয়ে গেছিলাম আহ আমাদের ক্রেডিট সামিটে ওয়াশিংটন ডিসিতে আমাদের প্রধান অতিথি করে নিয়ে গেছি সবাই সম্মান করেছে কারণ এই ক্রেডিটটা তখন পৃথিবীর সামনে আসছে বড় আকারে আসছে এবং এটা বাংলাদেশের অবদান হিসেবে সবাই স্বীকৃতি দিচ্ছে ওয়াশিংটনে দুনিয়ার সেরা যারা সবাই প্রস্তুত ছিলেন তার মধ্যে আমরা ওনাকে নিয়ে গেছিলাম ওই জন্য যে বাংলাদেশের পক্ষ থেকে এই গৌরবটা যেন তিনি আমাদের পক্ষ হয়ে গ্রহণ করেন উনিও রাজি হয়েছেন উনিও গেছেন করেছেন আহ কাজে এটা স্বাভাবিকভাবে এই সম্পর্ক থেকে যাওয়ার কথা ছিল কিন্তু কি কারণে এটা ঘাটতি হতে আরম্ভ করলে বুঝতে পারলাম না কিছুদিন পর থেকেই ওনার আচরণ এবং তার শব্দ পরিবর্তন হতে আরম্ভ করলো এমন পরিবর্তন হলো এখন আমাকে চোট বদমাস ছাড়া আর কোনো বিষয়ে উনি মনে করেন বলে মনে হয় না আমার কাছে আসলে এটা নিয়ে কথা বলাটা একটু বিব্রত করি কিন্তু কেউ কেউ এটা বলে থাকেন যে বিশেষ করে যে যে সালে সরকার আমরা যাকে বলি তাদের যে বিরাজনীতিকরণের একটি চেষ্টা সেই চেষ্টার মধ্যে আপনার অংশগ্রহণ আছে কিনা যদিও বারবার বলা হয় যে আপনি আসলে সেই ক্ষমতাটা দখল করতে চাইছিলেন অথচ আমরা উল্টা শুনেছি আপনার মুখেও শুনেছি যারা ও সময় কৌশলভ ছিলেন তাদের মুখেও শুনেছি যে আপনাকে আসলে অফার করা হলো আপনি সেটি ফিরিয়ে দিয়েছিলেন কিন্তু কেউ কেউ আবার বলে থাকেন আপনি একটা লম্বা সময়ের জন্য করেছিলেন একটা কোনো কারণ হতে পারে এই ব্যাপারটিকে আমাদের দর্শকদের জন্য মানে বা ইয়েদের জন্য একটু আপনি পরিষ্কার করবেন যে আপনি আসলে রাষ্ট্রের সর্বোচ্চ ক্ষমতায় বা রাজনীতির জায়গায় দেশ পরিচালনায় সেগুলিতে আপনি আসলে আসতে চেয়েছিলেন কিনা চান কিনা বা ওই জায়গা থেকে যদি চাইতাম খালেদ যদি চাইতাম তখন যখন মিলিটারি আমার বাসায় এসে বসে রইল সারা রাত আমাকে রাজি করানোর জন্য আমি তো লুফে নিতাম রাজীকরণের জন্য বসে থাকতে হবে কেন আমি যদি ক্ষমতাই চাইতাম বলে আর চলেন চলেন কি করতে কি কোন জামাটা পড়তে হবে দেখিয়ে দেন এখনই যাচ্ছি আমি তো সেটা তাদের সঙ্গে তর্ক করেছি সারা রাত ধরে তর্ক করেছে যে না ভাই আমাকে দিয়ে না আমি এই কাজের উপযুক্ত না আপনারা অন্য লক্ষ্য যান তারা আমার উপরে মন ঠিক করে ফেলেছে আমাকে নিতে হবে আমি বারে বারে বলতেছি তাদেরকে তারা নিরাশ হয়ে ফিরে গেল বললো যে সকালবেলায় আবার আসবো সকালবেলায় আসলে তখন আপনি আমাদেরকে বলেন যে রাজি আছেন আমি বলছি না সকালবেলা আসলে একই কথা পাবেন কারণ আমি তো এটা এমন কিছু না যে মনের মধ্যে সন্দেহ রেখে দ্বন্দ্ব রেখে আপনাদেরকে বলছি অত্যন্ত পরিষ্কার ভাবে আপনাদের কাছে বলছি তা না হলে তো আমি সঙ্গে সঙ্গে রাজি হয়ে যেতাম খেয়ে ছাড়ে যা আপনাকে দেশের পুরো সরকারের প্রধান হবার জন্য আহ্বান জানাচ্ছে বাংলাদেশে এরকম কয়জন মানুষ আছে বলবো যে না আমি এই দায়িত্ব গ্রহণ করব না আমি তো করলাম সেটা এখন আমার নামে বলা হচ্ছে দশ বছর চিত আমি বছর নিয়ে তো পুষ্টই উঠে না প্রশ্ন হচ্ছে আগামীকাল সকাল বেলা আপনি শপথ গ্রহণ করবেন এই কথা আমি বলি না করবো না তার এর পরে তো কয় বছর কয় কাণ্ড আমি দশ বছর দিয়ে কি করবোটা কি আমি দশ বছর দিয়ে আমি তো বলছি আমি এই কাজের জন্য নই দেশে আমার দেশ পরিচালনা করা আমার দায়িত্ব না আমার কাজ না আমি জানি না এটা কিভাবে আমি যেটা জানি সেটা করি আপনার মেয়ে মনিকা ইউনুস সম্প্রতি একটি সাক্ষাৎকার দিয়েছেন সিএনএনএ সেখানে আমি তাকে একটু যদি অনুবাদ করি তাহলে সেরকম পড়তে পারবো যে আমি তাকে উদ্ধৃত করছি যে কোনো এক সময় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও ডক্টর ইউনুস একসঙ্গে কাজ করেছেন আমি আশা করি সেই সময়টা আবার ফিরে আসুক শুধু গ্রামীণ কিংবা সংশ্লিষ্ট সব প্রতিষ্ঠানগুলোর ভালোর জন্যই নয় যদি তারা আবারও একসঙ্গে কাজ করেন তাহলে সেটা চমৎকার হবে এই মনিকা ইউনুসের এই আশা কি আপনারও মানে একই রকম আশা কিনা যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং ডক্টর ইউনুস একসঙ্গে কাজ করলে আরো কিছু চমৎকার কাজ হবে বা এটা আপনি আশা করছেন এরকম কি এটা কি এটা কি এখন আমার জন্য করা যাচ্ছে না যে আমি নারাজ করতে চাই না তুমি ভাবখানা এমন না আমিই আপত্তি করছি আমি কাজ করতে চাই না আমাকে যে বললাম চোট বদমাইশ করে রেখেছে সেখানে কাজ করার তো কথাই উঠছে না আমার নাম উঠলে ওনার রাগ উঠে যায় আমাকে সুৎখদ না বললে ওনার মন তৃপ্ত হয় না আমাকে আহ চুবিয়ে না ডুবালে পদ্মা নদীটা আমাকে চুবিয়ে না ডুবালে ওনার মনে শান্তি আসে না ঠিক আছে এখন আমি কি করে বলবো ওনাকে বলতে তো হবে ওনাকে যদি কিছু বলতে হয় পদ্মা নদীর কথাটা যখন উঠলোই পদ্মা ব্রিজ সম্পর্কে যে কথাটা সরকার সরকারের উচ্চ মহল থেকে এটা বলা হয় যে আপনি আপনার ক্ষমতা ব্যবহার করে বা আপনার পরিচিতি ব্যবহার করে বা আপনার যে একটা সাংঘাতিক রকমের সারা দুনিয়াতে আস আছে যেটি আসলে ওয়ার্ল্ড ব্যাংক সহ অন্য জায়গায় আছে সেটি দিয়ে আসলে আপনি পদ্মা সেতুটা বাংলাদেশ যেত ঋণ না পায় সেটির জন্য আপনি চেষ্টা করেছেন এই ব্যাপারটা নিয়ে কি আপনি একটু কিছু বলবেন যে এটা আপনার বিরুদ্ধে একটা অভিযোগই বলবো এটা বল এটা হাস্যকর একটা কথা বল মুখ থেকে বলে বলে ফেললো চোর ডাকাতের মধ্যে এটাও আরেকটা বলে ফেললো এটাই সত্য হয়ে গেল আমরা যে বারে বিবৃতি দিলাম তখন এটা প্রশ্নই উঠে না আমরা বাংলাদেশের নাগরিক এসে আমরা গৌরবান্বিত যে এই পদ্মা সেতুর উপরে আমরা একটা সেতু বানাতে পারবো এটার জন্য আমরা সবাই চাই কাজে এটা তো বিরোধিতা করার তো প্রশ্নই উঠে না কেন বিরোধিতা করবো দেশে যে একটা বড় রকমের ঘটনা ঘটতে যাচ্ছে সেটা তো আমরা সবাই সমর্থন করেছি চললেন চললেন এখন একজনে বলে থাকলে বলতে থাকলে তো আমার করার কিছু তো নাই উনি উনি এত শক্তিধর যে এখানে আমার কথা তো কিছুই থাকে না ওনার সরকারের যাবতীয় প্রচার যন্ত্র ওনার হাতে আবার তো আমার বলার জন্য তো তীক্ষ্ণ আপনি তো তো কথা বলেন না না বললে আপনার সাথে একটি প্রশ্ন আসছে যে পদ্মা সেতুর যখন উদ্বোধন করা হবে তখন কি আপনাকে নিমন্ত্রণ জানানো হয়েছিল যে মানে রাষ্ট্রের পক্ষ থেকে এরকম বলা হয়েছিল যে আপনাকে নিমন্ত্রণ জানানো হবে বা আপনি মনে আছে কেন মনে পড়েন এরকম করছে আচ্ছা